কি আনছো? নামাজ পড়ছো? কেমন মজা বল।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। And welcome to my vlog 78। Last ভ্লগে তো দেখেছিলেনই যে আমাদের ঘুমাতে ঘুমাতে 4টার বেশি বেজে গিয়েছিল। ইভেন তো আমি ফজরের আজানের পর ঘুমিয়েছিলাম। সো উঠতে উঠতে না না বেশি দেরি করে উঠিনি, 10:30 বাজে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। উঠে ফ্রেশ হয়ে এখানে আমরা আমাদের ফেভারিট ব্রেকফাস্ট করতে বসি, যেখানে ছিল খুদের ভাত আর ভর্তা, যেটা আমার মোস্ট ফেভারিট। অ্যান্ড আমার ঘুম ভেঙে দেখি ফারদিন আমার সাথে ছিল, সো আমি অনেক হ্যাপি ছিলাম। তোর সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে দেন হচ্ছে এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসি। অ্যান্ড আমার ফেভারিট, আসলে আমি অনেক পছন্দ করি, যদিও আমি গ্রিন কালার একটা ভর্তা আছে শুটকি ভর্তা, ওটা দিয়ে খেতে বেশি পছন্দ করি, বাট এটা হচ্ছে লাল কালার শুটকি ভর্তা ছিল। যাই হোক, এখানে খাচ্ছিলাম। আর আমার মামাতো ভাই অলওয়েজ আমি ভিডিও করার সময় এসে ডিস্টার্ব করবে যে দেখেন এখানে এসে বসে আছে, মানে আমি একটু ভিডিও করতে নিলে ওরা এসে শুধু হাসাবে আমাকে। তো যাই হোক, এখানে আমরা ওর সাথে একটু মেয়েকে বলছিলাম যে এখানে লাইক বল। অ্যান্ড এই যে আমাদের ফারদিন বেবি গেইন, সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমাদের বেবিটাকে দেখে। আজকে এই ভ্লগটাতে আমি শেয়ার করব যে সকাল থেকে বিকেল পর্যন্ত কিংবা দুপুর পর্যন্ত আমরা কি কি করলাম। অ্যান্ড এই যেখানে সবাই মিলে খাচ্ছিলাম, আমার মামা, ভাইয়া, ফারহাদ, ফারদিন, আমি, আমরা একসাথে বসেছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে দেখি তাসপিয়ারও খাওয়া দাওয়া শেষ। এখানে একটু ইয়াররিংগুলো খুলছিল, because ওর নাকি কান ব্যথা হয়ে গেছে কানে দুল পরে থেকে। তো যাই হোক, দেন আমি বললাম যে আসো, তোমাকে অনেক পিটি রাখছে মাশাআল্লাহ, তোমাকে কিছু ছবি তুলে দেই। আর এদিকে আমার বোনের ঘুমই ভাঙে নেই, আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, বাট সে এখনো ঘুমাচ্ছিল। আর এই যে ফারদিন বেবি এখানে কার্টুন দেখছিল নাকি শর্টস দেখতেছিল ইউটিউবে, তো আমি ওখানে এসে একটু ওকে আবার ডিস্টার্ব করছিলাম। আর এই যে ফাহাদ মাইশাকে এসে বলতেছিল যে খেলবে, ওরা যেই খেলাটা খেলছে সারাদিন। তো যাই হোক, এন্ড এই যে আমাদের প্রিটি লিটল বেবি, ওকে এখন আমি খুব সুন্দর সুন্দর কয়েকটা পিকচার তুলে দিব। আমি তুলেও দিয়েছিলাম, সুন্দরই হয়েছিল ছবিগুলো। হ্যাঁ, আমি তো বলেছিলাম আমাদের মামাদের বাসাগুলো একদম সিরিয়াল হবে। তো এই মামার বাসা থেকে আবার আমার আরেক মামার বাসা দেখা যায়, যেখানে আমার মামানি ছাদে জানি কি করছিল। এই যে আমার মামানি আর আমার মামাতো ভাই মেবি কিছু একটা শুকাইতে দিচ্ছিল আর কিছু একটা, আমি শিওর জানি না। তাই মামানিকে বলতেছিলাম যে এদিকে তাকাও, এদিকে তাকাও। আর যেহেতু এদিন ফ্রাইডে ছিল, সো পাপা বাসায় ছিল, পাপা হচ্ছে এখানে ভিডিও কল দিয়েছিল। অ্যান্ড এখানে আমার কাজিনরা সবাই কথা বলছিল। এই যে কায়া, কায়ার ভিডিও মনে হয় অনেক দেখেছেন আপনার, কায়ার সিয়ার ভিডিও আমার পেজে। তো যাই হোক, এখানে হচ্ছে কায়ার সাথে অনেকক্ষণ কথা বললাম। দেন হচ্ছে আমাদের এই যে সিয়া বেবি, ওরা দেখি একসাথে খেলা করছিল। তারপর এখানে পাপার সাথেও কথা বললাম। ফাইনালি আমার কাজিনরা কথা বলা শেষ করে দেন এখানে পাপার কাছে দিচ্ছিল। তারপর পাপার সাথে কিছুক্ষণ কথা বললাম। দেন কথা বলে দেখি এখানে ওরা আবার সেই কার্টুন নিয়ে বসেছে। ওরা শোয়া থেকে উঠতেই চাচ্ছিল না। এখানে মাইশা আর ফারদিন শর্টস দেখছিল।
এই যে দেখেন, মাইশা হচ্ছে এখানে চা আর ড্যানিশ খাচ্ছিল, আর ওদিকে ফারদিনকে খাওয়াই দিচ্ছিল, আর আমার আম্মু দেখি এখানে চা বানাচ্ছিল। চা অলরেডি বানিয়ে ফেলছে এই যে। অ্যান্ড এবার অনেক চা খেয়েছি নানুর বাসায়, এত চা কখনোই খাওয়া হয়নি, because আমার নানুর বাসায় মানুষ এত চা খায় না, আমি তো বলেছিলামই। বাট আমার আম্মু সকালে আবার ইয়ামি চা বানালো, অ্যান্ড আমার আম্মুই চা বানাইছে যতবার বানাইছে, because আমার আম্মুর চাটাই সবাই অনেক পছন্দ করছিল, অ্যান্ড আম্মুকে বলছিল বারবার চা বানানোর জন্য। অ্যান্ড এখানে আমি সামিরকে দিতে আসছিলাম। অ্যান্ড সামির হচ্ছে আমার মেঝো মামার ছেলে, মানে আমার মামাতো ভাই। অ্যান্ড ও আমার ছোট, বয়স আমার ছোট, বাট দেখতে মনে হয় যে আমার বড় ভাই মনে হয়। যাই হোক, মাশাল্লাহ। দেন চাটা খেয়ে একটু ছাদে গিয়েছিলাম। আর আমি বলেছিলামই তো আমাদের মামাদের বাসা হচ্ছে সবার বাসা সিরিয়াল ভাবে, সো এক ছাদ থেকে আরেক ছাদ দিয়েও কিন্তু মামার বাসায় যাওয়া যায়। আমার এই মামার বাসা হচ্ছে চারতলা, আর পাশে যে মামার বাসা, ওই মামার বাসা 3.5 তলা আর চারতলাই মেবি। তো এই যে এতটুকু জাস্ট ডিস্টেন্স এই বিল্ডিং আর ওই বিল্ডিং এর। তো আমরা হচ্ছে ছাদ থেকে চলে আসলাম, because চারতলা থেকে নেমে আবার যে তিন চারতলায় ওঠা পসিবল না। সো আমি আর আম্মু এই ছাদ থেকে হচ্ছে ওই ছাদে চলে গেলাম। গিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করে দেন হচ্ছে জান্নাত আপুদের বাসায় যেতে আবার পাশে। সো আমি এই যে জান্নাত আপু হাত দেখাচ্ছিল, আপুকে ডাকছিলাম ছাদ থেকে যে তুমি একটু হাত নাড়াও, আমি একটু ভিডিও করবো। তারপরে এই যে আমার মামার বাসায় চলে আসি, এটা হচ্ছে আমার সেজো মামার বাসা। তো আমার মামার বাসায় এসে দেখি যে আমি এখানে একটু ভিডিও করছিলাম, because দেখলাম আয়নাতে সুন্দরই লাগছিল এই মিররটাতে, মানে জানালার আয়নাটাতে। দেন আমার মামার বাসায় এসে দেখি আমার মামা বাসায় ছিল না, বাট আমার মামানি ছিল। অ্যান্ড মামানি আমাকে চিপস, কেক এগুলো বের করে দিল। আর এখানে আম্মুর সাথে মামানি অনেক অনেক গল্প করছিল। দেন আমি বসে বসে চিপস খাচ্ছিলাম আর আম্মুর আর মামানির গল্প শুনছিলাম। দেন হচ্ছে আমি রুমে যে একটু শুইছিলাম, অ্যান্ড আমি না শুয়ে ঘুমাই গেছি। তখন তো 1:30 বেজে গিয়েছিল মেবি, এরকমই 1:30 2টা বাজে। আমি শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে আমার মামানিকে দেখি খাবার রেডি করে ফেলছে, বাট আমি বলছিলাম যে না, আমার মেজো মামার বাসায় যে খেতে হবে, because ওখানে আপুরা সবাই আছে। আর আমার মামানি বিরিয়ানি রান্না করেছিল, সো আমাদেরকে ডাকছিল যাওয়ার জন্য। তো মামানিদের বাসায় আর খাইনি। তো এখানে আমি আর জেবা মিলে যাচ্ছিলাম শান্তাপুদের বাসায়। এন্ড এসে দেখি এখানে বিরাট এক পাতিলে অনেকগুলো বিরিয়ানি রান্না করা। আমরা সবাই একসাথে খেয়েছিলাম, এদিন লাঞ্চ করেছিলাম, অনেক এনজয় করেছিলাম।
কি আনছো? নামাজ পড়ছো? আপেল জুস দেখি।
আর যেহেতু ফ্রাইডে, সো জুমা ছিল এখানে। জুমা নামাজ পড়ে আমার মামা ভাইয়ারা দেন ফাহাদ ফারদিনও চলে আসে। আর ওখানে ফারদিন একটা অ্যাপেল ফ্লেভারের স্পিড আনছিল, সো এটাই দেখাচ্ছিল আমাকে। আর বলতেছিল যে এটা অ্যাপেল জুস খুলে দাও আমাকে। তো যাই হোক, এখানে দেন আমরা লাঞ্চ করতে বসে যাই অ্যান্ড ইয়ামি ইয়ামি বিরিয়ানি খেয়েছিলাম। ওই দিন অনেক মজা হয়েছিল। আমার মেজো মামানি রান্না করেছিল এটা। অ্যান্ড এই যেখানে ভাইয়া, আমি, মামা, তাসপি আমরা সবাই একসাথে খেতে বসি। ফারদিন, ফাহাদ ও জেবাও ছিল, সো আমরা একসাথেই লাঞ্চ করলাম। একটু পরে
জেবা বল, কেমন লাগছে? হ্যালো মাসুম, কেমন?
ভালো।
মজা বল।
তোর কাছে কেমন লাগছে? ভালো হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে।
তো এখানে হচ্ছে আমি একটু দুষ্টামি করে আমার কাজিনদেরকে বলছিলাম যে কেমন হয়েছে, তো ওরা বলছিল যে অনেক মজা হয়েছে, ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো হয়েছে রাফিটাও সুন্দর করে বলছে যে মজা হয়েছে। অ্যান্ড এখানে এই যে আমাদের ফারদিন বেবিও দুষ্টুমি করছিল, খাওয়ার কোনো খবর নাই। এর দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, ওটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। I hope আপনাদের কাছে আজকে ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড ইয়েস, আজকে ব্লগে পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।